বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই জানেন আমি DJI Pocket 3 on করি এবং আমার খুবই ফেভারিট একটা ক্যামেরা এটা। আমার অনেক ভিডিওর শ্যুটে কিন্তু আমি এই ক্যামেরাটা ব্যবহার করেছি, স্পেশালি আউটডোরে যখন আমি শ্যুটে যাই, দেখা যায় আমার এক্সপেন্সিভ যে মিররলেস ক্যামেরা রয়েছে সেটা ক্যারি করার চেয়ে আমি এটা ক্যারি করতে বেশি কমফোর্টেবল ফিল করি, because এটা নিয়ে যেতে আমার ভয় লাগে না। তাছাড়া এটা খুবই light weight, easy to carry. So এই ক্যামেরাটা কিন্তু আরও আরও বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছে, because এটা নতুন একটা সফটওয়্যার আপডেট চলে আসছে, যেটা হলো সফটওয়্যার ভার্সন 01.06.08.04। সো আপনি যদি এখনও আপডেট করে না থাকেন, আপনার যে DJI Mimo app আছে সেটার সাথে DJI Pocket 3কে কানেক্ট করবেন, দেন এটা যে ফার্মওয়্যার রয়েছে আপডেট করে ফেলবেন। আপডেট করার পরে কিন্তু আপনার DJI যে Pocket 3 camera আছে সেখানে কিন্তু দুইটা খুব গুরুত্বপূর্ণ ফিচার আপনি পেয়ে যাবেন। প্রথম যে ফিচার সেটা হলো, এখন আপনি যদি DJI Pocket 3কে ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করেন সেখানে কিন্তু লক প্রোফাইলে আপনি ভিডিও ট্রান্সমিট করতে পারবেন। আগে কিন্তু এটা সম্ভব ছিল না, আমাদেরকে যে নর্মাল পিকচার প্রোফাইল রয়েছে সেটাকে ব্যবহার করেই আমাদের লাইভ ফিডটাকে ট্রান্সমিট করতে হতো ওয়েবক্যাম মোডে। বাট আপনি যদি এখন OBS বা অন্য কোনো অ্যাডভান্স স্ট্রিমিং সফটওয়্যার ব্যবহার করে থাকেন, সেই সফটওয়্যার থেকে কাস্টম একটা লাট ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এই ওয়েবক্যাম হিসেবে এটাকে ব্যবহার করতে যাচ্ছি, কানেক্ট করলাম, ওয়েবক্যামে ক্লিক করে আমি যদি OBSটাকে ওপেন করি, OBSে আমার এই ফিডটাকে আমি অ্যাড করে ফিল্টার অপশনে গেলে কিন্তু আমি লাট অ্যাড করতে পারবো। এই লাট থেকে আমার যদি কোনো কাস্টম লাট থাকে সেটাকে অ্যাড করতে পারবো, অথবা আমি যদি চাই DJI যে প্রোভাইডেড কারেকশন লাট আছে সেটাকেও ব্যবহার করতে পারবো। এতে করে যেটা হবে, বেটার ডাইনামিক রেঞ্জ পাবেন আপনি ওয়েবক্যাম মোডে। এছাড়া আপনি কিন্তু কাস্টম ওয়েতে আপনার ভিডিওটাকে কালার গ্রেড করতে পারবেন যদি ওয়েবক্যাম হিসেবে এটাকে ব্যবহার করতে চান। দ্বিতীয় যে ফিচার যেটা খুবই খুবই ইন্টারেস্টিং সেটা হলো এখানে কিন্তু আমরা সেকেন্ড একটা ফোকাল লেন্থ পেয়ে যাচ্ছি, যেটা হলো 40 মিলিমিটার ইকুইভ্যালেন্ট ফোকাল লেন্থ। তো আগে এটা 24 মিলিমিটার ইকুইভ্যালেন্ট একটা ফোকাল লেন্থ ছিল, যদিও আমার এটা কম্বো প্যাক, সাথে আমি একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পেয়েছিলাম, কিন্তু সেই লেন্সটা কখনো ব্যবহার করা হয় নাই আমার। তবে এখন যেটা আসছে এটা ব্যবহার করা হবে, কারণ আমি যখন বাইরে এটা নিয়ে শ্যুটে যেতাম অনেক সময় আমার কাছে মনে হতো যদি এডিশনাল একটা ফোকাল লেন্থ থাকতো তাহলে খুবই দারুণ হতো। এটার যে বিল্ট ইন জুম আছে সেই জুম ব্যবহার করলে কিন্তু কোয়ালিটি অনেক কমে যায়। তবে নতুন যে additional 40 millimetre equivalent focal length আসছে এটাকে ব্যবহার করলে ভিডিওর কোয়ালিটি সেভাবে লস হবে না। আপনারা যদি সনি ক্যামেরা ব্যবহার করে থাকেন সেখানে দেখবেন ক্লিয়ার ইমেজ জুম নামে একটা ফিচার আছে, সেই ফিচার ব্যবহার করে আপনি ভিডিও করলে আপনার কিন্তু ভিডিওর কোয়ালিটি খারাপ হয় না, ভিডিওর কোয়ালিটি ইন্ট্যাক্ট থাকে। সিমিলারভাবে কিন্তু আপনি এখন DJI Pocket 3-তে 4K 60 FPS 40 millimetre equivalent একটা ভিউ ব্যবহার করতে পারবেন, যেখানে আপনি ভিডিও রেকর্ড করলে কোয়ালিটি লস হবে না। তো আমি যদি আপনাদেরকে একটু এক্সাম্পল দেখাই, এটা হলো নর্মাল 24 মিলিমিটারে আমরা যদি ভিডিও রেকর্ড করি এরকম একটা ভিউ পাবো। আমি আমার এডিটিং সফটওয়্যারে এটাকে যদি জুম করে দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন ইমেজটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় ভিডিওটা দেখে নেওয়া যাক। এইটা হলো আমি 24 মিলিমিটারে রেকর্ড করছি নর্মাল যে লেন্স রয়েছে সেটাতে। তবে এবার এখানে যে জুম ফিচার আছে সেই জুম ফিচার করে আমি আস্তে আস্তে জুম করে এটাকে 40 মিলিমিটার ইকুইভ্যালেন্ট একটা ভিউতে নিয়ে আসছি। সো এইখানেও দেখতে পাচ্ছেন ইমেজ কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে।
লাস্টলি এটা নতুন যে ফিচার আসছে 40mm equivalent, সেটাকে ব্যবহার করা যাক। সো আমি যদি এখানে 40mm ইকুইভ্যালেন্টে ভিডিওটাকে আপনাদেরকে দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু বেশ শার্প রয়েছে অন্য দুই যে ভিডিও দেখলাম সেই দুইটার তুলনায়। আমি যদি সাইড বাই সাইড দেখাই, প্রথমটা হলো এডিটিং সফটওয়্যারে জুম করা, দ্বিতীয়টা হলো নর্মাল জুম করা এবং তৃতীয়টা হলো 40mm equivalent view. So এখান থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতেই পারছেন 40mm ইকুইভ্যালেন্টে আপনি যদি ভিডিও রেকর্ড করেন, কোয়ালিটি ইনট্যাক্ট রেখে আপনি 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এতে করে আপনি কিন্তু আপনার ভিডিওতে একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ দিতে পারবেন। তবে এইটার কিন্তু অসুবিধাও রয়েছে কিছু। প্রথম যে অসুবিধা, আপনি যখন 40mm ইকুইভ্যালেন্টে ভিডিও রেকর্ড করছেন সেক্ষেত্রে কিন্তু লক প্রোফাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন না। নর্মাল যে পিকচার প্রোফাইল রয়েছে সেটাতে আপনার লিমিটেড থাকতে হবে। দ্বিতীয় যে লিমিটেশন সেটা হলো রেকর্ড করার আগেই আপনাকে নির্বাচন করতে হবে কোন লেন্স আপনি ব্যবহার করবেন, নর্মাল 24mm equivalent lens অথবা 40mm। সো যদি আপনি একবার রেকর্ডে প্রেস করে ফেলেন, এরপরে কিন্তু আপনি সেই ভিউটাকে চেঞ্জ করতে পারবেন না। আগেই আপনাকে ডিসাইড করতে হবে আপনি জুম লেন্স ব্যবহার করবেন নাকি ওয়াইড লেন্স ব্যবহার করবেন। তৃতীয় যে সমস্যা এবং সবথেকে বড় যে সমস্যা আমার কাছে মনে হয়েছে সেটা হলো 40mm লেন্সে আপনি ট্র্যাকিং মুডটাকে পাচ্ছেন না। সো যদি একটু জুম লেন্স ব্যবহার করে ট্র্যাকিং মুডটা থাকতো তাহলে কিন্তু অসাম অসাম কিছু বিরল আমরা রেকর্ড করতে পারতাম, যেটা 24mm সম্ভব। তবে আপনি 40mm ব্যবহার করলে এই ট্র্যাকিং ফিচারটা অনুপস্থিত থাকবে, আপনাকে ম্যানুয়ালি ট্র্যাক করে ভিডিও করতে হবে, যেটা কিছুটা কষ্টকর এবং কিছু প্র্যাকটিস আপনার দরকার হবে। এছাড়া আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে ফিচারটা। যদি লক প্রোফাইল থাকতো আর ট্র্যাকিংটা যদি থাকতো তাহলে কিন্তু একদম সোনায় সোহাগা হতো। যাই হোক, এখনও যদি আপনি আপডেট করে না থাকেন আপনার ফার্মওয়্যার, আমি রিকমেন্ড করবো এখনই আপনি আপনার Pocket 3 ফার্মওয়্যারটাকে আপডেট করেন আর এইটা দিয়ে আরও বেটার ভিডিও রেকর্ড করেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অথবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.